হ্যাঁ, এই যে প্যাকেট করে থুইছে, এইটা আবার গুঁড়া হবে মিশিংয়ে।
এটাই তো হ্যাঁ।
এই যে এটার মধ্যে ঘাসরা আছে, ওই যেগুলো কাটে বাসার সামনে, যে এইগুলোর মধ্যে তো ছিল এই ঘাসগুলো।
হ্যাঁ, এই গাছে এই করে রাখছে, এই গরুর যখন খাওয়াবে বাংলাদেশের মতন আমরা বলি ভুসি, এটা খাওয়াবে,
আমি আজরে তখন বাড়িতেও কথা কবে না হ্যাঁ। তখন কবে কি কবে কান্দি তখন কি ওই মানুষ কথা আমার কাছে
এই দেশের প্রযুক্তিও কতই আধুনিক। হ্যাঁ,
কোনো সার দেবে না, কিছু দেবে না।
কাম গেটা বাজে না। কাম করে গাইয়া এই যে মনে করেন কাম করে গাইয়া মনে করেন গান রাইতে মনে
রফু মোল্লা, জায়গাটা কিন্তু এমনি অনেক সুন্দর। দেখেন
বিউটিফুল।
কম এটা কমতে পারলে এরকম করবে,
এগুলো যারা আইছে এরা একমাত্র বুঝতে পারবে, যারা না দেখছে এরা বুঝতে পারবে না। ক্যামেরার কত সুন্দর দেখা যায়, বাস্তবে তার তো সুন্দর।
তারাই একমাত্র বোঝে। আমি কি কইছি যে আমি নিয়ম
এই যে আমার আরেক ভাই,
আমি কইছি যে ঠিক আছে 30 টাকা না 30 টাকা 30 টাকা আছে এখন সেটা নিয়ে লই, ঠিক আছে সময়টা আইতেছে সামনে যাইতেছে তো না, ঠিক আছে ভালো সময় আল্লাহ দিলে আইতেছে। এখন মনে করেন বিয়ের সময়
দেখেন আমাদের বাসার পিছনের সিন, দৃশ্যটা কত সুন্দর।
বিয়ে যখন আমি তখন অনুষ্ঠান অনুষ্ঠান যে আসতেছে নিয়ে সবাই নিয়ে
এই জায়গাটা হলো আমাদের বাসার পাশেই, মনে করেন যে একটু এই আধা ঘন্টা আড্ডে গেলে লাগে আর কি। আমরা কিন্তু পাহাড়ে অনেক উপরে এখন, বাইরে প্রচুর ঠান্ডা। আপনাদেরকে আবার একটু দেখাই ভাই, দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
এটা ভাই ওখানে খালান, ওখানে খালান, ওগুলা খালান উপরে।
হ্যাঁ দেখছি তো, জায়গা অনেক সুন্দর না ভাই?
নিয়ে গেছে। আমি তো মনে করেন মিথ্যা কথা
আমগো ওই জায়গায় কিন্তু এই জায়গাটা আর সুন্দর বেশি বাসার সামনে তুন।
হ্যাঁ, আমি একটা ভিডিও করে নেই দিই কোনো না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই তো কথা আমার কাছে।